সুন্দর, হ্যাঁ, আস্তে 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 আস্তে।
খেলাটি খুবই সুন্দর হয়েছে। দেখা যাক আমাদের এই দাদি কয়টি বল ফেলতে পারছে, সেটাই আসলে আমরা দেখব।
কয়টা? 14টা, 14টা, ঠিক আছে। সুন্দর।
এই খেলাটিও খুবই সুন্দর হয়েছে। দেখবো আমরা কয়টি বল উনি ফেলতে পারছে। আপনার সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন কে সবচেয়ে বেশি বল। উনি 10টা বল ফেলছে। দেখা যাক নেক্সট প্রতিযোগী কি করে। উনি 11টা বল ফেলতে পারছে। দেখা যাক নেক্সট প্রতিযোগী কি করেন।
সুন্দর। 8টা, উনি ফেলাইছে 8টা। দেখা যাক লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি ফেলে আজকে বিজয়ী হয়। সুন্দর।
এই খেলাটিও খুবই সুন্দর হয়েছে। আমরা দেখব উনি কয়টা বল ফেলতে পারছে, সেটি আসলে কাউন্ট করা হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত উনি কয়টা বল ফেলতে পারছে।
উনি ফেলাইছে 12টা। দেখা যাক কে ফার্স্ট হয়।
উনিও খুব সুন্দর খেলছে। উনি ফেলাইছে 11টি বল। দেখা যাক নেক্সট প্রতিযোগী কয়টা বল ফেলতে পারে।
ধাক্কা দেন, ধাক্কা দেন। সুন্দর, অনেকগুলো পড়ছে। হ্যাঁ,
খুবই সুন্দর হয়েছে। উনি 13টি বল ফালাইছে। দেখা যাক নেক্সট প্রতিযোগী কয়টি বল ফেলতে পারে।
কয়টা হয়েছে? উনি ফেলাইছে 13টা। দেখা যাক ফার্স্ট হয় কে। হ্যাঁ, তারপরে ফেলা, ফেল ফেল।
সুন্দর।
উনি 12টি বল ফেলতে পারছে। দেখা যাক নেক্সট প্রতিযোগিতা কি করেন।
সুন্দর। সুন্দর। 5টা হয়েছে, 15টা। 15টা। সুন্দর, 5টা হয়েছে।
সে হচ্ছে আজকে আমাদের বিজয়ী।